মৃত্যু সবাইকে স্পর্শ করে, কিন্তু কিছু মৃত্যু ইতিহাস হয়ে যায়। কিছু বিদায় রক্তে লেখা থাকে ইমানের সাক্ষ্য হয়ে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত ৯টা ৪০ মিনিটের দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান এই বিপ্লবীকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। প্রতিটি মুমিনের একান্ত আকাঙ্ক্ষা হল শহীদ হওয়া। ইসলামী পরিভাষায় শহীদ সেই ব্যক্তি যিনি আল্লাহর রাস্তায় নিজের জীবন উৎসর্গ করেন, যিনি মজলুম অবস্থায় মৃত্যুবরণ করেন, যিনি মানুষের ন্যায্য অধিকার রক্ষায় এবং জুলুমের প্রতিরোধ করতে গিয়ে মারা যান। মহান আল্লাহ এই মর্যাদাবানদের সম্পর্কে বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, বরং তারা জীবিত। তারা মহান আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় পাত্র হিসেবে এক অনন্য জীবন লাভ করেন। মৃত্যুর পর থেকে কেয়ামত পর্যন্ত সময়কালকে বলা হয় আলমে বরজাখ, যেখানে মানুষ তার আমল অনুযায়ী সুখ বা শাস্তি ভোগ করে। কিন্তু শহীদরা এখানেও বিশেষ মর্যাদা লাভ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের আত্মাকে জান্নাতের সবুজ পাখির পেটে রাখা হয়। এর ফলে তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে উড়ে যেতে পারে এবং ঘুরে বেড়াতে পারেন। জান্নাতে যাওয়ার পর মহান আল্লাহ যখন তাদের কাছে কিছু চাইতে বলবেন, তখন তারা বলবেন, আমরা চাই আপনি আমাদের দুনিয়ার জীবনে ফেরত পাঠান, যাতে আমরা পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হতে পারি। এটি কোনো কষ্টের আকাঙ্ক্ষা নয়, বরং শাহাদাতের সওয়াব ও মহিমা দেখে উৎপন্ন হওয়া এক তীব্র ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো জান্নাতি চাইবে না যে তাকে আবার দুনিয়াতে পাঠানো হোক, যদিও তাকে সারা পৃথিবীর মালিক বানিয়ে দেওয়া হয়। কিন্তু একজন শহীদ তার জান্নাতি মর্যাদা প্রত্যক্ষ করে অন্তত ১০ বার দুনিয়াতে আসার এবং প্রতিবার শহীদ হওয়ার কামনা করতে থাকবে। আজ আমরা দোয়া করি শরীফ ওসমান হাদি সহ যারা জুলুম ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর পথে জীবন দিয়েছেন, আল্লাহ তাদের সবাইকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দান করুন। তাদের আত্মাকে সবুজ পাখির মতো জান্নাতের বাগিচায় উড়তে দিন। আর আমাদের অন্তরেও দান করুন এমন ঈমান, যাতে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমাদের লজ্জিত হতে না হয়। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।